ওম শ্রী গুরুভ্যো নমঃ হরিঃ ওম। নমস্কার। আজ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম পার্ষদ স্বামী যোগানন্দ মহারাজজির পবিত্র আবির্ভাব তিথি। গুরুগত প্রাণ ও মাতৃগত প্রাণ যোগিন ঠাকুর ও মায়ের স্মৃতির সাথে কিভাবে নিবিড়ভাবে জড়িয়েছিলেন তার সামান্য অংশ উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী গম্ভীরানন্দ সম্পাদিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এই গ্রন্থটি থেকে কিছু অংশ পাঠ করছি। দক্ষিণেশ্বরে ঠাকুরের পা ফুলিতে থাকিলে কবিরাজ শ্রীযুক্ত মহেন্দ্রনাথ পাল বিধান দিলেন যে লেবু খাইতে হইবে। যোগিন উহা শুনিয়া প্রত্যহ দুইটি টাটকা লেবু আনিয়া ঠাকুরকে দিতে লাগিলেন, কিন্তু একদিন ঠাকুর উহার রস খাইতে পারিলেন না। ইহাতে যোগিন আশ্চর্য হইয়া গেলেন এবং অনুসন্ধানের ফলে অবগত হইলেন যে যে বাগান হইতে তিনি লেবু আনিতেন উহা সেই দিন হইতেই অপরকে জমা দেওয়া হইয়াছে। মালিকের অজ্ঞাতসারে আনিত লেবু সাধু ভোজনে লাগিল না। কাশীপুরের উদ্যানে ঠাকুর একদিন পালো দেওয়া ক্ষীর যেমন কলকাতার নিমন্ত্রণ বাটিতে খাইতে পাওয়া যায় তেমনই খাইতে ইচ্ছা প্রকাশ করিলেন। যোগীন্দ্র পরদিন ভোরে ঐরূপ ক্ষীর কিনিয়া আনিতে কলিকাতায় চলিলেন, কিন্তু পথে যাইতে যাইতে মনে চিন্তার উদয় হইল, বাজারের ক্ষীরে পালো দেওয়া ছাড়া আরো কত কি ভেজাল মিশানো থাকে, ঠাকুরের খেলে অসুখ বাড়বে না তো? সেই ভাবিয়া তিনি বলরাম ভবনে উপস্থিত হইয়া সমস্ত বলিলে ভক্তরাও বাজারের ক্ষীরে আপত্তি জানাইয়া গৃহে উত্তম দ্রব্য প্রস্তুত করিয়া দিতে চাহিলেন। অবশেষে যোগিন বেলা প্রায় চারিটার সময় ক্ষীর লইয়া কাশীপুরে উপস্থিত হইলেন। তাহার নিকট সব শুনিয়া ঠাকুর বলিলেন, তোকে বাজার থেকে কিনে আনতে বলা হলো, বাজারের ক্ষীর খাবার ইচ্ছা, তুই কেন ভক্তদের বাড়ি গিয়ে তাদের কষ্ট দিয়ে এরূপ ক্ষীর নিয়ে এলি? তারপর ও ক্ষীর ঘন গুরুপাক, ও কি খাওয়া চলবে? ও আমি খাবো না। ঠাকুর শ্রী শ্রী মাকে আদেশ দিলেন সমস্ত ক্ষীর যেন গোপালের মাকে খাওয়ানো হয় এবং বলিলেন, ভক্তের দেওয়া জিনিস ও খেলেই আমার খাওয়া হবে।
কাশীপুরে ঠাকুরের স্মৃতির সহিত যোগিন আর একভাবে জড়িত হইয়া আছেন। মহাসমাধির আট নয় দিন পূর্বে একদিন হঠাৎ ঠাকুর যোগিনকে পঞ্জিকা আনিয়া পঁচিশে শ্রাবণ হইতে প্রতিদিনের তিথি নক্ষত্র প্রভৃতি পড়িয়া শুনাইতে আদেশ করিলেন। তদনুসারে শ্রাবণ সংক্রান্তি পর্যন্ত সব দিনের বিশেষ বিবরণী পঠিত হইল। একত্রিশে শ্রাবণের তিথি নক্ষত্র প্রভৃতি শুনিয়াই ঠাকুর ইঙ্গিতে পঞ্জিকা রাখিয়া দিতে বলিলেন। ওই দিন শুভ পূর্ণিমা তিথিতে রাত্রি একটা ছয় মিনিটের সময় ষোলোই আগস্ট আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ঠাকুর মহাসমাধিতে দেহ রক্ষা করিলেন। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের পক্ষকাল পরেই শ্রী শ্রী মা বৃন্দাবন যাত্রা করিলেন। সঙ্গে যাইলেন যোগিন, লাটু, কালী, গোলাপমা, লক্ষ্মী দেবী ও নিকুঞ্জ দেবী। ইহারা পথে বৈদ্যনাথ, কাশীধাম ও অযোধ্যা দর্শন করিয়া বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে উপস্থিত হইলেন। পথে ট্রেনে যোগিনের ভীষণ জ্বর হয়। যতক্ষণ হুঁশ ছিল ততক্ষণ তিনি কেবল ভাবিতেছিলেন কি করে এদের নিয়ে বৃন্দাবনে নামাবেন। ঠিক এই সময় তিনি দেখিলেন যেন ঠাকুর স্থির হইয়া বসিয়া আছেন এবং নিকটেই বিকট আকৃতি জ্বরাসুর। সে বলিতেছে, তোকে তোকে দেখে নিতুম, তা পারলুম না। তোর গুরু পরমহংসদেবের জন্য তোকে এখনই ছেড়ে দিতে হচ্ছে। যাক, এই বেটিকে লাল কাপড় পরা এক স্ত্রী মূর্তি দেখাইয়া বলিলেন, এই বেটিকে রসগোল্লা দিস. ভোরেই জ্বর সারিয়া গেল। পরে জয়পুরে দেবাদি দর্শনকালে কোন এক মন্দিরে পূর্ববর্ণিত মূর্তি দেখিয়া তিনি সব কথা শ্রীযুক্তা যোগিন মাকে জানাইলেন। সৌভাগ্যক্রমে নিকটেই রসগোল্লার দোকান ছিল, দেবীকে ভোগ দেওয়া হইল। ওই দেবী হয়তো শীতলা, হয়তো ঠাকুরের কৃপায় সে যাত্রা যোগিন বসন্ত রোগ হইতে রক্ষা পাইয়াছিলেন। এদিকে বৃন্দাবনে যোগিন মহারাজকে এক বিশেষ ইষ্টমন্ত্রে দীক্ষা দিবার জন্য মা ঠাকুরের নিকট আদেশ পাইলেন। তখন পর্যন্ত তিনি কাহাকেও দীক্ষা দেন নাই, এমনকি দুই তিনজন ব্যতীত ঠাকুরের অপর সন্তানদের সহিত কথাও বলিতেন না। তাই প্রথমে ওই আদেশকে মনের খেয়াল ভাবিয়া তিনি চুপ করিয়া রহিলেন, কিন্তু পরপর তিন দিন এইভাবে আদেশ পাইতে লাগিলেন।
তাই যোগিনকে জিজ্ঞাসা করিয়া জানিলেন যে ঠাকুর তাহাকে একটা কিছু বলিবেন এরূপ ভাব প্রকাশ করিয়াছিলেন, কিন্তু বলিয়া যান নাই। অধিকন্তু তিনিও মায়েরই মতো মন্ত্র গ্রহণের আদেশ পাইয়াছেন। তখন মা একদিন পূজাকালে ভাবাবেশে তাহাকে আহ্বানপূর্বক দীক্ষা দিয়া ঠাকুরের আদেশ পালন করিলেন। অতঃপর মায়ের সেবার পূর্ণ দায়িত্ব যোগিন মহারাজকেই লইতে হইল। মাতৃগত প্রাণ যোগানন্দকে কেহ সামান্য কিছু পয়সা দিলেও তিনি তাহা তুলিয়া রাখিতেন, যাতে মা কখনো তীর্থাদিতে গেলে ইচ্ছামতো ব্যয় করিতে পারেন। এইরূপে দুই চারি আনা করিয়া তিনি মায়ের জন্য ছয় শত টাকা সঞ্চয় করিয়াছিলেন। জগদ্ধাত্রী পূজা উপলক্ষে শ্রী শ্রী মা প্রতি বৎসর বাসন আদি মাজিবার জন্য জয়রামবাটি যাইতেন। ইহা দেখিয়া যোগানন্দ মহারাজ পূজার জন্য কাঠের বারকোষ, লটকেন, সিংহাসনের চৌকি ইত্যাদি করাইয়া দিয়া মাকে বলিলেন, তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। পূজার ব্যয় নির্বাহের জন্য তিনি তিন শত টাকা সংগ্রহ করিয়া তিন বিঘা জমিও কিনিয়া দিয়াছিলেন। যোগিনের যেমন মাতৃভক্তি, মায়েরও তেমনি সন্তান বাৎসল্য। তাহার সম্বন্ধে মা বলিয়াছিলেন, যোগিন কৃষ্ণ সখা গান্ডীবী অর্জুন ধর্মরাজ্য সংস্থাপনের জন্য ভগবানের নরলীলার সাথী হয়েছে। স্নেহপুত্তলী যোগিনের স্মৃতিও ছিল মায়ের নিকট আদরের। যোগানন্দ মাকে একটি লেপ করাইয়া দিয়াছিলেন। উহা ব্যবহারের অযোগ্য হইলে জনৈক ভক্তকে তুলাটা পিজাইয়া ও নূতন খোল দিয়া সংস্কার করাইয়া দিতে বলিলেন। কিন্তু পরে বলিলেন, না, লেপটা নিয়ে যে কাজ নেই, এই লেপ যোগিন দিয়েছিল, দেখলেই যোগিনকে মনে পড়ে। আর একবার যোগানন্দের দেহত্যাগের দীর্ঘকাল পরে বলিয়াছিলেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। অধিকন্তু সকলকে জানাইয়া দিয়াছিলেন, আমার ভার কি সকলে নিতে পারে? পারত যোগিন, আর পারে শরৎ। জয় মা, জয় মা, জয় মা। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।